আমাদের প্রিয় নেতা, এদেশের গণমানুষের নেতা, ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের শীর্ষ নেতা,
একটা মাইক্রোফোন নিয়ে ধরে রাখছে।
বাংলাদেশের আগামী দিনের গণতান্ত্রিক যাত্রার
বসেন না কেন আপা?
দিক নির্দেশক,
এসিডি ভাই লড়েন না ভাই, ভাই আল্লাহ রাস্তা লড়েন না ভাই।
গণতন্ত্রের রক্ষা কবচ এবং স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আজকে নিজের মাতৃভূমিতে অবতরণ করবেন।
ভাই এসিডি লড়েন না ভাই, ভাই ভাই প্লিজ।
দীর্ঘ সতেরো আঠারো বছর
ফোন পয়সা শেষ হয়ে যাক ভাই।
কষ্টকর নির্বাসিত জীবন শেষে আমরা অত্যন্ত আনন্দিত। সারা দেশবাসী অপেক্ষমান তাকে এক নজর দেখার জন্য, শোনার জন্য। আমরা সেই মুহূর্তের জন্য অপেক্ষমান।
ভাই তারটা নামা ফেলেন, ইয়া ভাই তারটা নামা ফেলেন।
বাংলাদেশের ইতিহাসে বিগত পঞ্চান্ন বছরের ইতিহাসে যেই অবিস্মরণীয় ঘটনা আজকে ঘটতে যাচ্ছে, সারা দেশবাসী দেখবেন, আমরা
হাত নামাই, হাত নামাই, হাত নামাই, হাত নামাই, হাত নামাই। আমি লাইভে আছি, আপনি বড় ফ্রেম ধরেন।
ভাই যে লড়াইস না রে ভাই, ভাই।
দেখব, সারা বিশ্ববাসী দেখবে। ইনশাআল্লাহ আমরা আশা করি এই মুহূর্তটিকে আমরা ঐতিহাসিক মুহূর্ত হিসাবে পালন করব।
এ কে থেকে দে
মানুষের মধ্যে যে আশার সঞ্চার হয়েছে, কি ধরনের আশার সঞ্চার হয়েছে এবং এই আশা কি পরিবর্তন আসবে?
এ কাউসা, তোমার বুম কই? তোমার বুম কাছে না দূরে।
আমরা দীর্ঘ ষোলো সতেরো বছর অবিরাম সংগ্রাম করেছি, আন্দোলন করেছি গণতন্ত্রের জন্য, ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য। সেই গণতান্ত্রিক আন্দোলনের সমাপ্তি হয়েছে ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। ফেসিবাদের পতন হয়েছে, ফেসিস্ট পালিয়েছে, অবরুদ্ধ গণতন্ত্র বিমুক্ত হয়ে অবমুক্ত হয়েছে। আমরা সেই রকম একটি আবহে আজকে একত্রিত হব। বাংলাদেশের এই মুহূর্তটি অবশ্যই অবিস্মরণীয়। বিশ্বের যারা গণতান্ত্রিক গণতান্ত্রিক বিশ্ব, যারা গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করছে, তাদের জন্য উপমা হবে। ধন্যবাদ।
ভাই লড়েন না ভাই, এসিডি লড়েন না।
এই আপা মাথাটা নামান।
পতিত ফেসিবাদী শক্তি এবং তাদের দোসররা দেশে এবং বিদেশে সক্রিয়। তারা চেষ্টা করবে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণকে যেন কণ্টকাকীর্ণ করতে পারে, বাধাগ্রস্ত করতে পারে, পারতপক্ষে নির্বাচনকে বানচাল করতে পারে। অবশ্যই সেটা দুঃস্বপ্ন, আপনারা সেটা সামনে দেখতে পাবেন। যারা এই সমস্ত অগণতান্ত্রিক প্রক্রিয়ায় সন্ত্রাসী কায়দায় বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে চাইবে, তাদেরকে আমরা সম্মিলিতভাবে সকলে মিলে সামনে
আজকে কি পরিমাণ উপস্থিতি আশা করছেন? কি পরিমাণ মানুষের যে আশার সঞ্চার হয়েছে তা পূরণ হবে কিনা?
আমি এখন যাই, অবশ্যই ইনশাআল্লাহ আমরা দেশবাসীর কাছে সহযোগিতা কামনা করি। গণতান্ত্রিক উত্তরণের পরে বাংলাদেশের সত্যিকারভাবে বৈষম্যহীন এবং একটি গণতান্ত্রিক শক্তিশালী রাষ্ট্র বিনির্মাণ, সুশাসনের রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সকলের সহযোগিতা চাই।